এক ব্যক্তি এক সাধুর কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা একটা প্রশ্নের উত্তর দিতে পারেন? বলে বলো। বলছে, ঈশ্বর তো সবাইকে সৃষ্টি করেছেন, তা সত্ত্বেও কিছু কিছু মানুষ উন্নতির রাস্তায় যায় আর কিছু কিছু মানুষ অধঃপতনে তলিয়ে যায় কেন? তখন তিনি বললেন যে কাল সকালে এসো নদীর পাড়ে, বুঝিয়ে দেব। তো পরের দিন লোকটি গেছে, তো দেখছেন যে সাধুর হাতে দুটো কমণ্ডলু রয়েছে। তো ওই দুটো কমণ্ডলু তিনি করেছেন কি, জলের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়েছেন। তো লোকটা হাঁ করে দেখছে, বলছে এই দুটো আপনি কী করলেন, ছুঁড়ে ফেললেন কেন? বললো দেখো না। তো তার মধ্যে একটা কমণ্ডলু ভাসছে আর একটা খানিক বাদে ডুবে গেছে। তো বললো কী দেখলে? বললো একটা ভাসছে আর একটা ডুবে গেল। বললো হ্যাঁ, যেটা ডুবে গেল তার মধ্যে একটা সূক্ষ্ম ছেদ ছিল, ছিদ্র ছিল, তাই জন্য ডুবে গেছে। ঠিক মানুষের ক্ষেত্রেও তাই, মানুষের চরিত্র যদি নড়বড়ে থাকে তাহলে চারপাশে খারাপ পরিস্থিতি তাকে অ্যাট্রাক্ট করবে। এবং অবশ্যই মানুষটা যেরকম হবে সে কিন্তু তার চারপাশের লোকজনকেও সেরকমভাবেই সাজিয়ে গুছিয়ে নেবে। আর যে ভালো হবে সে তেমন চারপাশের লোকজনের সঙ্গে মেলামেশা করবে, তেমন পরিবেশ তাকে অ্যাট্রাক্ট করবে, তেমন মানুষজন দ্বারা সে আকর্ষিত হবে। এটাই তো পার্থক্য, এটাই ফারাক। অর্থাৎ মানুষের চরিত্র, তার mindset, সেটা খুব ইম্পর্ট্যান্ট। কি বুঝলেন? কাজেই অধঃপতন কিসে হবে আর উন্নতি কিসে হবে সেটা আপনাকে ঠিক করতে হবে। ভালো থাকুন।